হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আঠাশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, বারোই মার্চ দু হাজার চব্বিশ অর্থাৎ মঙ্গলবার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি। এই জন্মদিন উপলক্ষে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বলে যাওয়া কিছু অমূল্য বাণী, যা আজও আমাদের সঠিক পথে চলার নির্দেশ দেয়। তো চলুন জেনে নেওয়া যাক সেই অমূল্য বাণীগুলি। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ মায়ার কারণ। আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো না বাবা। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে একজনেরই কাছে তো যেতে হবে, তাই যে নামেই তাকে ডাকো না কেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে যে বাবা। মনে যতক্ষণ কাম ক্রোধ লোভের বাস, সেখানেই সর্বনাশ। মনের যেমন বন্ধন আছে তেমন মনের মুক্তিও আছে। এই সংসারে নয় তুমি ঈশ্বরের প্রেমে নিজের চেতনাকে মুক্ত করো, নয় তুমি সংসারের বন্ধনে বন্দী হবে। তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমিও যে কোনো কাজের মাধ্যমে ভক্তিরস খুঁজে পাবে। ঈশ্বর সর্বত্রই বিরাজমান, তবে তার বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসাবে সেবা করা এবং মনের ভেদকে দূরে সরাও। তোমার জীবনের লক্ষ্য শুধু অর্থই উপার্জন নয়, তোমার জীবনের প্রাকৃতিক উদ্দেশ্য পরমেশ্বরের সেবা ও মনের শান্তি লাভ। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করে, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করা কী লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। একটি কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে সবাই গুরু হতে চায়, তবে শিষ্য হয় কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কীভাবে জগতের নিয়মকানুন? তুমি জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তি না থাকে তবে সবই নির্থক। যত্তরে জীব তত্তরে শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবান বাস। তাই জীব সেবাই হলো শিব সেবা। যদি ঈশ্বরকে পেতে চাও তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে তবেই জানবে তুমি সার্থক জীবনের অধিকারী। তোমার মনের মধ্যে কোনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধু থাকবে ঈশ্বরের নাম, ভক্তি, প্রেম। একমাত্র জ্ঞান, দয়া, প্রেম ও ভক্তির মানুষের চৈতন্যকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম। যদি মনের মধ্যে অহংকার ও কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরের আলোর পথ দেখতে পাবে না। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে।